যার হাত ধরে আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে, অর্থাৎ আমরা প্রত্যেকটি মানুষ বিভিন্ন পর্যায়ে রাসেলের কাছে কোনো না
প্রধান অতিথি, সম্মানিত আজকের সভার কর্মকর্তা কর্মচারী, এখানে মহিলা এবং পুরুষ প্রায় সমান সমান কাজ করেন। সেই
বিগণ যুবক ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই সভায় আমি এসে যেভাবে দেখলাম, এই আগামী নির্বাচনে সালাউদ্দিন আলমগীর রাসেলকে গেছেন, ঠিক মতো নামাজ রোজা করতে পারে নাই, ওয়াজ মাহফিল করতে পারে নাই, ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। কেন? কিছু লোক খারাপ লোকের জন্য। আর সেই অবস্থার মধ্যে কেন হারিয়েছি? এই বাংলাদেশটা সুন্দর একটা বাংলাদেশ। আগামী নির্বাচন এই সুন্দর বাংলাদেশ নির্মাণ। আপনারা দেখবেন নেতার চামচারা চাঁদাবাজি করে। যে কোরআনে বলেছেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সৎ লোকের সঙ্গী হও। যিনি ঈদের মধ্যে সাহায্য দেয় না, উপহার দেয়, এই রকম।
নেক্সট বাগানচালা জামে মসজিদের জনাব কাজী বাদল। আয়াতুল্লাহ, তুমি টিক দিয়ে যেও। বাগানচালা জামে মসজিদের জনাব কাজী বাদল, জনাব মহিউদ্দিন সাহেব। বায়তুল্লাহ জামে মসজিদের জনাব মহিউদ্দিন সাহেব। নেক্সট আদিবাড়ি জামে মসজিদের মোহাম্মদ জামাল হোসেন। আদিবাড়ি জামে মসজিদের মোহাম্মদ জামাল হোসেন। শিকদারপাড়া জামে মসজিদের জনাব বিল্লাল হোসেন। শিকদারপাড়া জামে মসজিদের জনাব বিল্লাল হোসেন। শাহজাহান শানবান্দা জামে।